নমস্কার বন্ধুরা, আমার রান্নাবান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ঝিঙের ঘন্ট। রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে করব আর খেতে দুর্দান্ত স্বাদের হয়। নিরামিষ দিনে রুটি পরোটার সাথে অথবা গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমি এখানে ঝিঙে আর তার সাথে খানিকটা কুমড়ো কেটে নিয়েছি। আর ঝিঙেগুলোর ছিলকে বেশ ভালো করে ছাড়াইনি, একটু ছিলকেগুলোকে রেখেছি আর একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর তার সাথে কুমড়ো ছিলকে ছাড়িয়ে বেশ একটু পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সমস্ত সবজিগুলোকে বেশ ভালো করে ধুয়ে আমি জল বেশ ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর তার সাথে আমি এখানে বেসনের বড়া বানাবো, আর এই জন্য আমি তিন চার চামচের মতন বেসন নিয়ে নিলাম। তবে তোমরা চাইলে ডালের বড়া বানাতে পারো, তবে সেক্ষেত্রে ডাল ভিজিয়ে রাখতে হবে। আর ডাল ভিজানোর সময় না থাকলে এভাবে বেসনের বড়াও তোমরা দিয়ে এই নিরামিষ ঝিঙের ঘন্ট রেসিপিটি করে নিতে পারো। আর বেসনের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর এক চিমটির মতো চিনি দিলাম, আর অল্প করে একটু কালো জিরে দিলাম, আর সাথে দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা তেল। এবার এই সব কিছু দিয়ে বেসনগুলোকে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। আর বেশ ভালো করে একটু মিশানো হয়ে গেলে আমি হাতের কোষের এক কোষ জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এই সমস্ত বেসনগুলোকে বেশ ভালো করে গুলে নেব। তবে আমি খুব একটা বেশি জল দেব না একবারে, আর গোলাটা বেশি একটা পাতলা করব না, একটু ঘন ঘন করে আমি বেসনের গোলাটা গুলবো। আর গুলে বেসনটা কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি বড়াগুলো ভাজবো। দেখো গোলাটা খুব একটা পাতলা করে নি আর একদমই ঘন করে নি, একদম গোলাটা এরকমই ভাবে ঘন হবে। এবার আমি কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে তেলের আঁচ কমিয়ে দিলাম। এইবার সমস্ত বেসনের গোলা থেকে অল্প অল্প করে ছোট ছোট করে কয়েকটা বড়া ভেজে নেব। আর বড়ার আকারগুলো আমি খুব একটা বড় করব না, এরকম ছোট ছোট করে আমি বড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, ডাল ভেজাবার সময় যদি সময় না থাকে তাহলে নিরামিষ দিন এভাবে বেসন দিয়েও বড়া করে তোমরা নিরামিষ এই ঝিঙের ঘন্ট রেসিপিটি বানিয়ে নিতে পারো, খেতে দুর্দান্ত স্বাদের হবে। বড়াগুলোকে হালকা হালকা লাল করে ভাজা হয়ে গেলে সমস্ত বড়াগুলোকে কড়া থেকে উঠিয়ে রেখে দেবো। বড়া খুব একটা লাল করে ভাজা যাবে না, কেন বড়া বেশি লাল বা কড়া করে ভাজলে বড়ার ভেতরে তরকারি রস ঢুকবে না, আর রান্নার পরে বড়াগুলো শক্ত হবে, খেতে অতটা ভালো লাগবে না। সমস্ত বড়াগুলোকে কড়া থেকে উঠিয়ে নিলাম। এরপরে কড়ার যে বাড়তি তেলটুকু সেখান থেকে কিছুটা তেল আমি কমিয়ে রাখবো, কেননা পরবর্তী রান্নাতে আমার অতটা তেল লাগবে না। এবার যে কড়াতে বাদ বাকি তেল আছে সেই তেলেই আমি একটি তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম, আর সাথে খানিকটা গোটা জিরে ফোড়ন দিলাম। এবার তেজপাতার গোটা জিরে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি যে কেটে রেখেছিলাম ঝিঙে আর কুমড়ো, কেটে জল ঝরিয়ে রাখা ঝিঙে কুমড়ো ফোড়নে দিয়ে দিলাম।
এবার ঝিঙে কুমড়ো কিছুক্ষণ একটু তেলের মধ্যে ফোড়নের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ঝিঙে কুমড়ো বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে নেব আর ভালো করে নুন আর হলুদ ঝিঙে কুমড়োর সাথে বেশ মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে ঝিঙে আর কুমড়ো একসাথে বেশ নুন আর হলুদের সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না হতে দেব। এতে ঝিঙে আর কুমড়োর মধ্যে যে জল আছে সেই জলটা বেরিয়ে আসবে আর এই জলে এই তরকারিটা বেশ ভালোভাবে মজে আসবে। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিলাম, দেখো বেশ অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবার বেশ ভালো করে আমি এই তরকারিটা নেড়ে চেড়ে নেব আর ততক্ষণে আমি একটু আরেকটু মশলা বানিয়ে নেব। এর জন্য একটি তরকা প্যানের মধ্যে আমি অল্প করে একটু চিনে বাদাম নিয়ে নিলাম আর সাথে অল্প করে একটু সাদা তিল নিয়ে নিলাম। এবার চিনে বাদাম আর সাদা তিল কিছুক্ষণ একটু হালকা করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে এই বাদাম আর তিল যেন ভাজতে ভাজতে পুড়ে কালো না হয়ে যায়, তাহলে এর স্বাদ নষ্ট হয়ে যাবে, তরকারি কালারটাও খারাপ হয়ে যাবে। ভাজা হয়ে এলে বাদাম আর তিল আমি একটু মোটা মোটা করে বেটে রেখে দেব। আর ততক্ষণে যে ঝিঙে যে ঘন্ট কড়াতে বসিয়ে রেখেছিলাম তার জলও বেশ অনেকটাই শুকিয়ে এসেছে আর ঝিঙে কুমড়ো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সে বাটা আদা আর কাঁচা লঙ্কা এতে দিয়ে দিলাম। আর সাথে যে বাদাম আর সাদা তিল রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম সেই সাদা তিল আর বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছু আদা কাঁচা লঙ্কা রোস্ট করা সাদা তিল আর বাদাম বেশ ভালো করে এই ঝিঙের ঘন্টর সাথে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর সমস্ত কিছু বেশ ভালোভাবে মিশে গেলে আর বেশ তরকারিটা বেশ একটু ঘন ঘন মাখা মাখা আঠা আঠা হয়ে এলে আমি স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি ছড়িয়ে দেব। চিনিটা এখানে একটু দিতেই হবে, এতে স্বাদের ব্যালেন্স ঘটাবে তরকারিতে। আর যেহেতু ঝিঙের রেসিপি আর একটু জলসা ঝিঙের স্বাদ, এর জন্য একটু তরকারিতে চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। এবার চিনি দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপরে যে আমি বেসনের বড়া তৈরি করে রেখেছিলাম সেই বেসনের বড়াগুলোকে এই ঘন্টতে দিয়ে দিলাম। এবার বড়াগুলোকে দিয়ে ঘন্টর সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এরপরে গ্যাসের আঁচ কম করে দিয়ে আবারও মিনিট খানেকের মতন ঢাকা দিয়ে আমি রান্না হতে দেবো। তবে এর বেশি রান্না করব না, কেননা এইটুকু সময়ের মধ্যে ঢাকা দিয়ে রান্না করলে বড়াগুলো নরম হয়ে যাবে। আর এক মিনিট পরে ঢাকনা খুলে দিলাম। বেশ দেখো তরকারিটা বেশ ঘন ঘন হয়ে এসেছে আর মাখা মাখা হয়ে এসেছে, আর বড়াগুলো বেশ সুন্দর নরম হয়ে এসেছে, অথচ গোটা গোটা আছে, গলে যায়নি। এর বেশি রান্না করা যাবে না, কেননা এগুলো বেসনের বড়া তাড়াতাড়ি গলে যাবে। বেশিক্ষণ রান্না করলে বড়াগুলো ঘেটে ঘেটে গিয়ে তরকারির মধ্যে গলে গলে যাবে। এবার সবকিছু বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবার পরে আমি নিরামিষ ঝিঙের ঘন্ট রেসিপিটি সার্ভ করে দেব। বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ ঝিঙের ঘন্ট রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।